আসসালামু আলাইকুম দর্শক, হাসিব ফিশিং ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আসলাম থেকে পুরাতন পুকুর।
আমাদের গ্রামের
পুকুরটা যদিও অনেক ছোট, এটা আজকে সেচ দিতে আছি মেশিন দিয়ে। আপনাদেরকে দেখাবো পানি শুকিয়ে কি মাছ পাওয়া যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বন্ধুরা, পুকুর সেচ দেওয়া শেষ, মাছ ধরা শুরু করলো। দেখি কি কি মাছ আছে। সামনে দেখতে পাচ্ছেন যে পাঙ্গাস মাছে ভরপুর পুকুরে।
পাঙ্গাস মাছে ধরলেই মানে যারা দেয়।
আরো অনেক মাছ আছে, শোল মাছ, শিং মাছ। পুকুরটা যদিও একটু ছোট ছিল, কিন্তু মাছ একদম ভরপুর দেখতে পাচ্ছেন।
মাছ ধরে ফেলাইতেছে।
এই যে এই একটা বড় সাইজের রুই মাছ, একেবারে পুরো জীবিত। দেখুন এইটা ফলি মাছ কিরকম সাঁতরাইতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, কারণ পুরা দেখাইতে পারতেছি না, কারণ আজকে আমার এখন মাছ ধরা লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।